একসময় পৃথিবীর এক কোণে ছিল এক ভয়ঙ্কর রাজ্য, যেখানে বাস করত রাক্ষস আর ডাইনির দল। সেই রাজ্যের রাজা ছিল ভয়ঙ্কর এক ছিল রাক্ষস। রাক্ষসের পাশে ছিল তার সবচেয়ে দুষ্টু সঙ্গী ডাইনি। তারা প্রতিদিনই বনের নিরীহ প্রাণীদের ধরে নিয়ে খেত আর রাজ্যটা আরও অন্ধকার হয়ে উঠত। এই ভয়ঙ্কর রাজ্যের পাশেই ছিল আরেকটি সুন্দর রাজ্য, যেখানে বাস করত পশু পাখিরা শান্তিতে। এই সুন্দর রাজ্যের পাহারাদার ছিল দুই মহাশক্তিশালী গোলাপি পরী আর জলপরী। গোলাপি পরী ছিল ভালোবাসা আর সাহসের প্রতীক, আর জলপরী ছিল শান্তি আর নিরাময়ের জাদুতে পারদর্শী। একদিন রাক্ষস আর ডায়েরি পরিকল্পনা করল পুরো সুন্দর রাজ্যটাই গ্রাস করবে। তারা প্রথমেই আক্রমণ করল বনের প্রাণীদের উপর। বাঘ, হরিণ, কুমির সবাই আতঙ্কে পালাল। গোলাপি পরী খবর পেয়ে জলপরীর কাছে ছুটে গেল। আমাদের রাজ্য রক্ষা করতে হবে, নইলে সবাই মরে যাবে, বলল গোলাপি পরী। জলপরী বলল, আমাদের একসঙ্গে লড়াই করতে হবে, আমি জল দিয়ে ডাইনির আগুন নেভাবো আর তুমি রাক্ষসের শক্তি রুখবে। ও দুই পরী মিলে এক বিশাল জাদুর ঝড় তৈরি করল, যা সরাসরি রাক্ষসের রাজ্যে আছড়ে পড়ল। রাক্ষস গর্জন করে উঠল, এই পরীদের থামাতে হবে। ও ডায়েরি তার কালো জাদু দিয়ে আকাশ কালো করে দিল, সূর্য ঢেকে গেল। গোলাপি পরী তার গোলাপি আলো ছড়িয়ে দিল, পুরো আকাশ আবার উজ্জ্বল হয়ে উঠল। জলপরী নদীর পানি ডায়েরির কালো ধোঁয়ায় ছুঁড়ে দিল, ধোঁয়া ধুয়ে পরিষ্কার হয়ে গেল। রাক্ষস রেগে গিয়ে বিশাল পাথর ছুঁড়ে দিল গোলাপি পরীর দিকে। গোলাপি পরী বাতাসের জাদুতে পাথরটাকে উড়িয়ে দিল পাহাড়ের ওপারে। ডায়েরি এবার সরাসরি জলপরীর দিকে আগুন ছুড়ল, কিন্তু জলপরী তার পানির ঢেউ দিয়ে আগুন নিভিয়ে দিল। রাক্ষস চিৎকার করে বলল, তোমাদের শেষ করব। তখন গোলাপি পরী বলল, ভালোবাসা আর সাহস কখনো হার মানে না রাক্ষস। ও দুই পরী একসঙ্গে শক্তি জড়ো করল, আকাশে এক বিশাল আলো তৈরি হল। সেই আলো রাক্ষস আর ডায়েরির উপর পড়তেই তারা চিৎকার করে গলে যেতে লাগল। রাক্ষস বলল, আমাকে ক্ষমা করো, কিন্তু পরীরা জানত ওদের ক্ষমা করা মানে দুর্বলতা। শেষমেশ রাক্ষস আর ডায়েরি ধ্বংস হয়ে গেল, তাদের কালো রাজ্য আলোর রাজ্যে পরিণত হল। পশুপাখিরা আনন্দে নাচতে লাগল, বাঘ, কুমির, হরিণ সবাই আবার মুক্তভাবে চলাফেরা করতে লাগল। গোলাপি পরী বলল, এই রাজ্য আর কখনো অন্ধকারে ডুবে যাবে না। জলপরী হেসে বলল, ভালোবাসা, সাহস আর একতা থাকলে কেউ আমাদের হারাতে পারবে না। সেদিন থেকে দুই পরী বন রাজ্যের রক্ষক হয়ে গেল, আর সেই রাজ্য আর কখনো ভয় পায়নি।